একটা অসাধারণ লুঙ্গি ভাইয়ের সাথে যে ভিডিও করে মোতালিব ভাইয়ের সাথে দেখতে পাচ্ছ তো নকি ভাই মিজান viral ভাই।
মিজান।
এই ভাই বিরক্ত লাগছে নাকি? অলরেডি দেখতে পাচ্ছেন গৌরীপুরে চলে আসছে। আর এখানকার জল দেখেন কত দ্রুত জল বেরোচ্ছে, এটা দেখতে পাচ্ছেন কত দ্রুত জল বেরোচ্ছে। মানে এই বিহার থেকে, বিহারের দিক থেকে জলটা আসছে নাকি রে? বিহারের দিক থেকে, এটা তো বিহার নাকি? আর কত দূর আগে যে দু হাজার সতেরো সালে বন্যাতে কেটেছিল, আর কত দূর আগে রে? এ ই ধুবল না কি বলছি জায়গাটা, ধুবল ধাবল, আর কত দূর?
হ্যাঁ, ঢাবল ঢাবল। আর কমসে কম কিলোমিটার।
দেখতে পাচ্ছেন এই এলাকাটা পুরো ডুবে গেছে। এই এলাকাটার সামনে রোড ছিল, ওই এই সাইডেও দেখতে পাচ্ছেন অনেক ছেলে পেলে। কিরে সব ভালো লাগছে কিনা? কি নাম তোমার?
লাল মোহাম্মদ শেখ।
লাল মোহাম্মদ শেখ ভাইয়ের সাথে দেখা, জাহিদ ভাইয়ের সাথে দেখা দেখতে পাচ্ছ জাহিদ। তো কি দু হাজার সতেরো সালের মতন বন্যা না না জল আছে না কম আছে?
কম আছে, কম আছে কি?
কিরকম কম আছে? কত?
সব কিনলে হে। ওরে মাইরি ইউটিউবে দেবে রে।
কই মোদি?
ফেমাস।
ওই এইটাই ভিডিও করছে রে, আসতে রে, আয় আয় মোদি, আয় আয় এ লুঙ্গি ভাইয়ের দেখতে পাচ্ছ আজকে একটা অসাধারণ লুঙ্গি ভাইয়ের সাথে যে ভিডিও করে মোতালিব ভাইয়ের সাথে দেখতে পাচ্ছ তো নকি ভাই
লুঙ্গি।
মিজান।
মিজান viral ভাই। এই ভাই বিরক্ত লাগছে নাকি? এই দেখতে পাচ্ছ ভাইরাল ভাইয়ের সাথে দেখা। এই আজকে চলে আসলাম। এই মোতালিব ভাই কোথায় আছে এখন? এই এদিকে শোনো শোনো, এ শরম করলে হবে, আমিও ভিডিও করছি। দেখতে পাচ্ছ অনেক সময় মোতালিবের বাবার চরিত্র অভিনয় করে, অনেক সময় ছেলের চরিত্র অভিনয় করে, অনেক বিভিন্নভাবে অভিনয় করে। তোমাদের বাড়ি এখানে? মোতালেব কোথায় আছে এখন? আর বাড়িতে দেখতে পাওয়া যাবে গেলে।
হুম, এটা কি আর ভাই?
তো মোতালেবের ভাই এদিকে এসো, এদিকে এসো। এই আমরা যারা লুঙ্গি ভাই বলে জানি কিনা, আমি এসেছি বান দেখতে, এসে দেখা গেল লুঙ্গি ভাইয়ের যে সদস্যগুলোকে, এটা যে লুঙ্গি ভাই আছে, লুঙ্গি ভাইয়ের এটা হচ্ছে ই ওর ছোট ভাই, মানে এটা হচ্ছে ই আন্ডারপ্যান্ট, আর ওটা হচ্ছে লুঙ্গি নাকি? দেখতে পাচ্ছ চায়না মিলা আমাকে পুরো ঘিরে নিয়েছে। এই সবারই ছবি দেখা, সবারই। লুঙ্গি ভাইয়ের এলাকা চলে এসেছি। লুঙ্গি ভাইয়ের সাথে দেখা হবে না?
না, এখন নাই বাড়তি।
কোথায় গেছে?
কোথায় গেছে?